সুপ্রিয় Class 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সামনেই তোমাদের পরীক্ষা। আর এই 2025 উচ্চ মাধ্যমিকের টার্গেট রেখে উচ্চ মাধ্যমিকে তোমাদের যদি সংস্কৃত বিষয়টি থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কারণ এখান থেকে যে বলা প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় 100%-এর মতো কমন কিন্তু চলে আসতে পারে। দেখো, এর আগেও আমরা কতগুলো সেট আলোচনা করেছি, আজকের এই সেট ভালো করে তোমরা প্র্যাকটিস করো। আর যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। খুব ভালো করে প্র্যাকটিস করো, because practice makes a man perfect. যত প্র্যাকটিস করবে তোমাদের তত কিন্তু বেশি নাম্বার পাবে। তো চলো আজকের প্রশ্ন উত্তর, আজকের এই ভিডিও। প্রথম দেখো কি বলা হয়েছে, চম্পু শব্দের অর্থ কী? প্রত্যেকটি প্রশ্ন যেহেতু উত্তরসহ আলোচনা করছি তাই তোমাদের সময় নষ্ট একেবারেই হবে না। আমরা কন্টিনিউ আরও কতগুলি সেট আলোচনা করে দেবো উত্তরসহ, তো তোমরা ওখান থেকে পুরো নাম্বার কিন্তু 100% কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, চম্পু শব্দের অর্থ কী? দেখো, চম্পু শব্দের অর্থ মনে রাখো গদ্য পদ্য মিশ্রিত কাব্য। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের দুটো পার্টে কিন্তু পরীক্ষাটা হবে, পার্ট বি এবং পার্ট এ। এই পার্ট বি এর মধ্যে তোমাদের 26 নাম্বারে থাকছে মানে ছোট প্রশ্ন, তার মধ্যে দেখো 15টা এমসিকিউ থেকে যাচ্ছে, তাহলে হিউজ নাম্বার কিন্তু ছোট প্রশ্নতেও থাকছে। তাহলে চম্পু শব্দের অর্থ হচ্ছে গদ্য এবং পদ্য মিশ্রিত কাব্য। চলো নেক্সট, বিশ্বম্ভরা শব্দের অর্থ কী? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বিশ্বম্ভরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, মনে রাখবে বিশ্বম্ভরা শব্দের অর্থ হলো পৃথিবী। নেক্সট চলে যাব, দেখো অলিপর্বা কেন বনে যেতেন? অলিপর্বা কেন বনে যেতেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো তিন চারটে অপশান আছে, কি হবে? অলিপর্বা কেন বনে যেতেন? তো অবশ্যই অলিপর্বা শিকার করতে কিন্তু বনে যেতেন। নেক্সট, উটজ কথার অর্থ কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। উটজ কথার অর্থ হলো, চারটে অপশানের মধ্যে কোনটা হবে বলো? উটজ কথার অর্থ হচ্ছে, এখানে চারটে অপশানের মধ্যে নেই, এদের কোনোটি নয় হবে। চলো, গঙ্গার মহিমা বর্ণনা কোন ধর্মগ্রন্থে রয়েছে? গঙ্গার মহিমা বর্ণনা বেদ নামক ধর্মগ্রন্থে রয়েছে, তাহলে অপশান হয়ে যাবে এ। নেক্সট, চলো গিরিরাজ কে? উত্তর হবে গিরিরাজ হলো হিমালয়, অর্থাৎ অপশান নাম্বার এ। নেক্সট, কর্ম না করা অপেক্ষা কি করা শ্রেয়? কর্ম না করার থেকে কি করা শ্রেয়? উত্তর হয়ে যাবে কর্ম করাই শ্রেয়, অর্থাৎ অপশান নাম্বার এ। তো তোমরা কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট প্রশ্ন, কর্মেন্দ্রিয় কয়টি? আমাদের কটা কর্মেন্দ্রিয় আছে? অবশ্যই কর্মেন্দ্রিয় কয়টি? উত্তর হবে আমাদের কর্মেন্দ্রিয় হচ্ছে 6টি। বাকবাণী, পাদবায়ু ও উপস্থ, 5টি কর্মেন্দ্রিয় রয়েছে, সরি, তাহলে তোমাদের হবে 5টি কর্মেন্দ্রিয় রয়েছে, 5টি, অর্থাৎ অপশান নাম্বার বি। চলো নেক্সট, বাসন্তিক স্বপ্নমের রানীর নাম কি? উত্তর হবে কনকলেখা হলো বাসন্তী স্বপ্নমের রানীর নাম। নেক্সট, বরারোহে শব্দের অর্থ কী? উত্তর হবে বরারোহে শব্দের অর্থ হলো সুন্দরী। নেক্সট, কৌমুদির বাবার নাম কি?
উত্তর হবে কৌমুদির বাবার নাম ছিল ইন্দ্র শর্মা। নেক্সট, কৌমুদির পছন্দের পাত্র কে? উত্তর হবে কৌমুদির পছন্দের পাত্র হলো বসন্ত। বসন্ত কৌমুদির পছন্দের পাত্র ছিল, আর কৌমুদির বাবার পছন্দের পাত্র হচ্ছে মকরন্দ। চলো নেক্সট, কালিদাস কটি নাটক রচনা করেন? উত্তর হবে কালিদাস 3টি নাটক রচনা করেন। তার মধ্যে কালিদাসের লেখা শ্রেষ্ঠ নাটকটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো নেক্সট, নেপথ্যে কথাটির অর্থ কী? উত্তর হয়ে যাবে নেপথ্যে কথাটির অর্থ হচ্ছে পর্দার আড়ালে। নেক্সট, বীজগণিতিক শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে বীজগণিতিক শব্দটি প্রথম ব্যবহার করেন পৃথুদক স্বামী, অর্থাৎ অপশন নাম্বার এ। তো এই 15টা প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর দেখো 2 নম্বর পূর্ণ বাক্যে উত্তর দাও। উত্তর সহ আলোচনা করছি। প্রথম দেখো প্রথম প্রশ্ন, গদ্যাংশ থেকে যে কোনো তিনটি, তোমাদের 4টে থাকবে, যে কোনো তিনটি কিন্তু করতে হবে। প্রথম প্রশ্ন, আকর শব্দের অর্থ কী? দেখো আকর শব্দের সংস্কৃত প্রতিশব্দ হচ্ছে আকর। এই আকর শব্দের অর্থ হচ্ছে নিধি। মনে রাখবে আকর শব্দের অর্থ হচ্ছে নিধি। বানানটা দেখো দন্তরস্বী ধয়রস্বী বিসর্গ, নিধি। আকর শব্দের প্রতিশব্দ নিধি। নেক্সট, অলিপর্বা কীভাবে কাষ্ঠ ছেদন করেছিল? দেখো অলিপর্বা বনে গিয়ে কাঠ কেটে সেই কাঠ 3টি গাধার পিঠে চাপিয়ে কাষ্ঠ ছেদন কিন্তু করেছিল। ওকে, শহরে আনতো। চলো নেক্সট, চেতি মহোদর বসত স্ম অধিকাংশে সহোদর কে কে? উত্তর হবে চেতি সহোদর বসত স্ম। সহোদর বলতে এখানে কশ্যপ এবং অলিপর্বাকে বোঝানো হয়েছে। কশ্যপ এবং অলিপর্বাকে বোঝানো হয়েছে। নেক্সট, অলিপর্বা ও 40 চর গল্পটি কে সংস্কৃতে অনুবাদ করে? অত্যন্ত গুরুত্বপূর্ণ। অলিপর্বা এবং 40 চর গল্পটি সংস্কৃতে অনুবাদ করেন শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক। চলো নেক্সট প্রশ্ন। দেখো এবারে গদ্যাংশ থেকে, এই পদ্যাংশ থেকেও তোমাদের 4টি থাকবে, 3টি করতে হবে। প্রথম প্রশ্ন, গঙ্গা কার জননী? উত্তর হয়ে যাবে গঙ্গা কিন্তু ভীষ্মের জননী। নেক্সট, ভগবদ্গীতায় মোট কটি শ্লোক আছে? উত্তর হবে ভগবদ্গীতায় মোট 700টি কিন্তু শ্লোক আছে। নেক্সট, ভগবদ্গীতায় কে কাকে উপদেশ দিয়েছেন? ভগবদ্গীতায় কি করেছে? শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন, মনে রাখবে। নেক্সট, গীতায় উক্ত অকর্ম অপেক্ষা কর্ম শ্রেয় কেন? দেখো কর্মশূন্য হয়ে থাকলে দেহযাত্রা নির্বাহ করা যায় না, তাই কাজ না করা অপেক্ষা কাজ করাই কিন্তু ভালো, অর্থাৎ কাজ করাই শ্রেয়। নেক্সট, এরপর দেখো নাট্যাংশ থেকে যে কোনো তোমাদের 3টে থাকবে, যে কোনো 3টে করতে হবে, 4টে থাকবে, 3টে করতে হবে। প্রথম প্রশ্ন, কৌমুদী কাকে কেন বিবাহ করতে চায়নি? দেখো কৌমুদী বিবাহ করতে চায়নি কাকে? কৌমুদী পছন্দের পাত্র ছিল মকরন্দ বসন্ত, তাই সে পিতার পছন্দের পাত্র মকরন্দকে বিবাহ করতে চায়নি। নেক্সট, প্রমোদ কে ছিল? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রমোদ কে ছিলেন? উত্তর হবে প্রমোদ ছিলেন বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার রাজকর্মচারী প্রমোদ।
নেক্সট চলে আসবো, এসো এব নিশ্চয়, নিশ্চয় কি? দেখো এসো এব নিশ্চয়, এখানে কৌমুদী বসন্তকে ছেড়ে অন্য কাউকে বিবাহ করবে না, এই জন্য সে প্রাণত্যাগও করতে পারে বা আজীবন অবিবাহিত থাকতে পারে, এটাই কৌমুদীর নিশ্চয় অর্থাৎ শেষ কথা। নেক্সট, রাজার বাগদত্তার নাম কি? দেখো রাজার বাগদত্তার নাম কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো রাজার বাগদত্তার নাম কি? অবশ্যই কনকলেখা। রাজার বাগদত্তার নাম হলো কনকলেখা। চলো এরপর দেখো নেক্সট প্রশ্ন, সাহিত্যের ইতিহাস থেকে দেখো যে কোনো দুটি, এখানে কিন্তু তোমাদের তিনটে দেওয়া থাকবে, দুটো করতে হবে। প্রথম প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম কি? দেখো অভিজ্ঞান শকুন্তলমে বিদূষকের নাম হলো মাধব্য। মনে রাখবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টার মার্ক প্রশ্ন। অভিজ্ঞান শকুন্তলমে মাধব্য হচ্ছে কার নাম? বিদূষকের নাম। নেক্সট, জ্যোতিষশাস্ত্রের অপর নাম কি? জ্যোতিষশাস্ত্রের অপর নাম হচ্ছে ফলিত জ্যোতিষ। নেক্সট, গণিত শাস্ত্রের দুটি প্রধান শাখা কি কি? গণিত শাস্ত্রের দুটি প্রধান শাখা হলো সংখ্যা গণিত এবং আকৃতি গণিত। মনে রাখবে সংখ্যা গণিত এবং আকৃতি গণিত। এই এসএকিউ টাইপ অর্থাৎ 15টি যে তোমাদের প্রশ্ন ধরলাম, এই 15টার মধ্যে তোমরা কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এরপর নেক্সট আমরা বড় প্রশ্নগুলো দেখে নিই। দেখো আমরা পার্ট বি কমপ্লিট করে ফেলেছি, এরপর রয়েছে পার্ট এ, অর্থাৎ এখান থেকে মার্কস থাকছে 54 নাম্বারের থেকে তোমাদের এখানে মার্কস থাকছে। তো দেখো প্রথম প্রশ্ন এবং এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু তোমরা প্র্যাকটিস করো, because practice make a man perfect. আর এর আগেও আমরা কতগুলো সেট আলোচনা করে দিয়েছি, সেই সেটগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর বড় প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশ অনুসারে গ্রাম ও শহরের বর্ণনা দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো নেক্সট, এখানে দেখো দুটো থাকছে, তোমাদের একটা করতে হচ্ছে। নেক্সট, বনগতা গুহা অবলম্বনে কশ্যপ এবং অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখো, এবং পদ্যাংশ থেকে যে কোনো একটি করতে হবে, দুটো থাকবে। গঙ্গাকে কেন পতিত উদ্ধারিণী বলা হয়েছে তা ব্যাখ্যা করো, এবং অথবা কর্মত্যাগের দ্বারা কেন নৈষ্কর্ম সিদ্ধি হয় না তা লেখো। দুটোর মধ্যে একটা তোমাদের করতে হবে। দেখো এরপর দেখো নাট্যাংশ থেকে দেখো এখানেও দুটো থাকবে, একটা করতে হবে। এষা তো মর্তিন কল্যাণী ন কদাপি সুখাবহ, এটি কার উক্তি? উক্তির প্রসঙ্গের আলোচনা করো। এবং 2 নম্বর দেখো রাজার পরিণয় উৎসবের প্রস্তুতি বর্ণনা করো। তাই দুটোর মধ্যে তোমাদের একটা কিন্তু করতে হচ্ছে। এরপর দেখো সাহিত্যের ইতিহাস, এখান থেকেও দুটো থাকবে, একটা করতে হবে। ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে চরক সংহিতার অবদান আলোচনা করো। আরেকটা দেখো মহাকবি ভাসের স্বপ্ন বাসবদত্তম নাটকের মূল্যায়ন করো। তাহলে এই দুটোর মধ্যে তোমাদের কিন্তু একটা করতে হচ্ছে। এরপর দেখো ভাব সম্প্রসারণ যে কোনো একটি তোমাদের করতে হবে, দুটো থাকবে। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভবন্তী ফাল্গুন মাসে বৃক্ষ শাখা বিপল্লবা জায়ন্তে ন তু লোকস্য কদাপি বা বিপল্লবা। তো এখান থেকেও কিন্তু তোমাদের দুটো থাকবে, একটা করতে হবে। এরপর দেখুন নিম্নরেখাঙ্কিত পদগুলি কারক বিভক্তি সহ নির্ণয় করো। তো এই কারক বিভক্তি তোমাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারক বিভক্তি তোমাদের কটা থাকবে দেখে নাও, চারটে থাকবে, তিনটে করতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কারক বিভক্তি, মাতা পুত্রং চন্দ্রং দর্শায়তি, তো এইরকম টাইপের আমি তোমাদের এগুলো আর বলছি না, বলে সময় নষ্ট করছি না, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। কারক বিভক্তিগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করো। দেখো বিগ্রহ সহ সমাসের নাম লেখো, এখানেও দেখো ছায়াতরু, বিনা পানি, তো এই যে চোর ভয়ম, চোর ভয়ম, তো এই যে যে কোনো দুটি তোমাদের করতে হবে, তিনটে কিন্তু থাকবে। ওকে, এরপর দেখো প্রকৃতি প্রত্যয় অর্থাৎ অর্থ নির্ণয়, অর্থ নির্ণয় দেখো অর্থ পার্থক্য নির্ণয়, ক্ষত্রিয়া আর ক্ষত্রিয়ী, উচ্চরতি উচ্চরতে, নীলা নীলৌ, তো এই যে এগুলো তোমাদের কিন্তু থাকবে, অর্থাৎ প্রত্যেকটি আলাদা আলাদা অর্থ, অর্থের পার্থক্য দেখাতে হবে এবং বাক্য রচনা করতে হবে, যে কোনো তিনটে আছে দুটো করতে হবে। এরপর দেখো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশেও তোমাদের কি রয়েছে, চারটে থাকবে, তিনটে কিন্তু করতে হবে। ওকে, চলো নেক্সট পরিনিশ্চিত রূপ দেখো, এখানেও তোমাদের চারটে থাকবে, তিনটে করতে হবে, আশা করি দেখতে পাচ্ছ। এরপর দেখো 8 নম্বর দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের দুটি থাকবে, একটি করতে হবে। প্রাচীন ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নিরূপণ করো, মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। এবার দেখো সংস্কৃত অনুবাদ দেখো, এভাবে যেতে যেতে তারা অবন্তী নগরে উপস্থিত হলো, সেখানে শিপ্রা নদীর জলে স্নান করে মহাকালকে প্রণাম করলো। তখন ভৈরবানন্দ নামে এক যোগী তাদের সামনে এলো। তো এটাকে তোমাদের সংস্কৃতে অনুবাদ করতে হবে, বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায়। নেক্সট, অথবা দেখো আরেকটা কিন্তু দিয়েছে, দুটোর মধ্যে তোমাদের একটা করতে হবে। এরপর দশের দেখো শেষ আজকের প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে সংস্কৃতের নিবন্ধ তোমাদের প্রবন্ধ রচনা করতে হবে। শিক্ষক দিবস, অস্মাকং বিদ্যালয় মানে আমাদের বিদ্যালয়, তব প্রিয় কবি অর্থাৎ তোমার প্রিয় কবি। তো এই তিনটের মধ্যে তোমাদের কিন্তু সংস্কৃতে লিখতে হবে, কিন্তু বানান বাংলা অক্ষরে হোক কিন্তু সংস্কৃততে ভাষাতে লিখতে হবে। তো এই ছিল তোমাদের সংস্কৃত নিবন্ধ। এই ছিল তোমাদের টোটাল যে পরীক্ষা, সেই পরীক্ষার কোশ্চেন, 80 নম্বরের লিখিত পরীক্ষা, যার পার্ট এ এবং পার্ট বি তোমাদের সাথে আলোচনা করলাম। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু এখান থেকে যে বললাম সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যেই আরও কয়েকটি তিনটে চারটে সেট কিন্তু আমরা ইতিমধ্যেই আপলোড করে দিয়েছি। তো সেই সেটগুলো তোমাদেরকে দেখে নিতে হবে। শেষ মুহূর্তে ভালো করে প্র্যাকটিস করো, গাধার মতো নয়, পরিশ্রম করো স্মার্ট পদ্ধতিতে। দেখো একটু দেখো তোমরা এই চ্যানেলে আসবে, তোমরা যেই চ্যানেলে ভিডিও দেখছো ENJOY EXAM, তো এখানে আসবে, এখানে প্লেলিস্ট বলে একটা অপশান আছে, আসবে এবং একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবে। নিচের দিকে স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে Class 12 Sanskrit suggestion 2025, just এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সাজেশন আপলোড করেছি, সেট নাম্বার 3, সেট নাম্বার 2 এবং সেট নাম্বার 1, তিনটে সেট কিন্তু আমরা আপলোড করেছি। এটা নিয়ে 4 নম্বর সেট, এরপরেও আমরা আরও কতগুলি সেট আপলোড করে দেবো। পরীক্ষায় তো আমাদের 2025 আমাদের টার্গেট রয়েছে 95+ নাম্বার। তো অবশ্যই ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করো, আর প্র্যাকটিস করলে তোমরা কিন্তু প্রচুর নাম্বার পাবে, এই আশা তো তোমাদের থাকছে। 95 টার্গেট রেখে আমাদের এই সিরিজ, তো প্রত্যেকটি সংস্কৃত ছাড়া আর কোন কোন বিষয় করলে তোমাদের সুবিধা হয় সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সকলের পরীক্ষা খুবই ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। Enjoy exam, all the best. Comment করতে ভুলো না কেউ, অবশ্যই লেখো enjoy exam, all the best.